হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে রান্না করব গরুর মাংস দিয়ে নুডলস। দেশি স্টাইলে রান্না করব, যেন হাতের কাছে থাকা সব মশলা দিয়ে খুবই মজাদার করে নুডলস রান্না করা যায়, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিতে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকে রান্নাটি যেহেতু করব গরুর মাংস দিয়ে, তো এখানে আমি 1 কাপের মতো গরুর মাংস নিয়েছি। আর মাংসটা কিন্তু হাড় চর্বি বাদ দিয়ে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়েছি যেন খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এই মাংসতে এখন আমি কিছুটা মশলা অ্যাড করব। এখানে আমি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ঝালটা বেশি গেলে একটু বাড়িয়েও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, আর হাফ চা চামচের একটু কম হবে দিলাম গরম মশলা গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটা দিয়ে দিব এখানে হাফ চা চামচের মতো। সামনে যেহেতু কুরবানির ঈদ আসছে, কম বেশি সকলের ঘরে কিন্তু কিছু না কিছু মাংস থাকে, তো এভাবে কিন্তু নুডলসটা রান্না করলে নুডলসটা খেতে খুবই মজাদার হয়। মাংসটা মাখিয়ে আমি এক সাইডে রেখে দিলাম। মাংসটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপরে এখানে কিছু সবজি নেব। এখানে আমি হাফ কাপের মতো গাজর কুচি নিয়েছি আর কিছুটা নিয়েছি পেঁপে কুচি। পেঁপে কুচিটা বেশি হবে না, 1/4 কাপের মতো হবে। আর এখানে আমি কিছুটা পেঁয়াজের পাপড়ি নিয়েছি আর কাঁচামরিচ ভেঙে নিয়েছি। আপনার ঝাল বেশি খেলে কাঁচামরিচটা একটু বাড়িয়ে দেবেন। আর এখানে হাফ কাপের মতো নিয়েছি বরবটি। শীতের দিন হলে বরবটির বদলে কিন্তু পেঁয়াজ পাতা পাওয়া যায়, সেটাও দেওয়া যায়। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছিলাম, পানিটা ফুটে গেছে। এখন আমি নুডলস দিয়ে দিচ্ছি। আমি এখানে কোকোলা নুডলস ব্যবহার করছি, তবে আপনারা যে কোনো পছন্দ নুডলস ব্যবহার করতে পারেন। আমি এক প্যাকেট দিয়ে আরও কয়টা দিয়ে দিলাম আরেক প্যাকেট থেকে। এক প্যাকেটের মধ্যে কিন্তু 175 গ্রামের মতো নুডলস থাকে, তো এখানে আমি আরও কয়টা দিয়ে দিলাম, মানে আমার এখানে 200 গ্রামের মতো নুডলস হবে। তো সেই হিসেবে কিন্তু আমি মশলা ব্যবহার করব। তো নুডলসটা দিয়ে 3-4 মিনিট আমি এটাকে বলক আনিয়ে নেব। চুলার জালটা কিন্তু হাইতে রেখে নুডলসটা সিদ্ধ করতে হবে এবং প্যাকেটের গায়েও কিন্তু লেখা থাকে। তারপরে আমি পানিটাকে ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে একটি ঝুড়িতে এটাকে ঝরিয়ে নিতে হবে। আর এখন আমি এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিব। একটু তেলটা দিয়ে এটাকে মাখিয়ে রাখলে কিন্তু এটার আঠালো ভাবটা হয় না বা একটার সাথে আরেকটা লেগেও যায় না। আমার মতে সিদ্ধ করার সময় তেলটা না দিয়ে এই অবস্থায় তেলটা দিলে বেশি ভালো হয়। আপনারা একবার চেষ্টা করতে পারেন। নুডলসটা রেডি হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় একটি প্যান বসিয়েছি, এখানে আমি 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখন আমি সেই মাংসটাকে সেদ্ধ করে নিব। মাংসটা কিন্তু আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন এই মাংসটাকে একটু সেদ্ধ করে নিতে হবে।
সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন মাংসটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়। আর চুলার জালটাকে এখন আমি একবারে লোতে রেখে মাংসটাকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেব। এই মাংসটাকে সিদ্ধ করতে কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। আর নুডলসটাকে সিদ্ধ করার কাজটা কিন্তু আপনারা নিজেদের সুবিধা অনুযায়ী আগে বা পরে করে নিতে পারেন, বা মাংসটা চুলায় বসিয়ে আরেক চুলায় নুডলসটা সিদ্ধ করে নিতে পারেন। আমি আমার সুবিধা মতো করছি, আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার জালটাকে বাড়িয়ে এই সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। তো নাড়াচাড়া দিয়ে সবজিটাকে ভেজে নিতে হবে। রান্নাটা কিন্তু করছি আজকে দেশি স্টাইলে, এজন্য এখানে কোনো ক্যাপসিকাম বা ব্রকলি এ সমস্ত কোনো সবজি ব্যবহার করব না। যে সমস্ত সবজিগুলো হাতের নাগাড়ে পাওয়া যায় সেই সবজিগুলো কিন্তু আজকে ব্যবহার করব। সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, বেশি ভাজার দরকার নেই, তা না হলে সবজি কালারটা নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এখন আমি নুডলসের সাথে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশিয়ে নিয়ে এখানে আমি কিছু সস অ্যাড করব। যে সমস্ত সসগুলি হাতের নাগাড়ে পাওয়া যায় সেটি ব্যবহার করছি। এখানে আমি 3 টেবিল চামচের মতো দিয়ে দিলাম টমেটো সস, আর দিয়ে দেব এখানে 1 টেবিল চামচের মতো সয়া সস। এটা নর্মাল সয়া সস, ডার্ক বা লাইট সয়া সস না, হাতের কাছে পাওয়া যায় এই সসই দিয়ে দিলাম। এখানে 1 চা চামচের মতো দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব এখানে 1 চা চামচের মতো ভিনেগার। খুব কম কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকে নুডলসটা তৈরি করছি। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো চিনি, এতে করে কিন্তু এই নুডলসের টেস্টটা খুবই ভালো আসবে। এখন মশলাগুলো দিয়ে নুডলসের সাথে আবার একটু মিশিয়ে দিচ্ছি। এই মেশানো কাজটা কিন্তু একটু আলতো হাতে করতে হবে, তা না হলে আবার নুডলসগুলো কিন্তু ভেঙে যাবে। নুডলস মেশানোর কাজটা কিন্তু এরকম কাঁটা চামচ দিয়ে হলে বেশি ভালো হয়। তো আমার মতো দুটি কাঁটা চামচ নিয়ে কিন্তু নুডলসগুলোকে খুব ভালো করে সহজে মিশিয়ে নিতে পারেন। তো কাঁটা চামচ দিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, এতে কোনো নুডলসগুলি ভাঙে না। তো আমি নুডলসের প্যাকেটে যে মশলা ছিল সেই প্যাকেট মশলা দিয়ে দিলাম এখানে। আমি কিন্তু এখানে 2 প্যাকেট মশলা দিচ্ছি, যেহেতু আমি 2 প্যাকেটে কেটেছিলাম, তো সেক্ষেত্রে দোনো প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি। এই প্যাকেটে মশলাটুকু মিশিয়ে নিলে কিন্তু নুডলসটা রান্না হয়ে যাবে। আর এই সময়ের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই লবণটাকে চেক করে নেবেন, লাগলে দিয়ে দিতে পারেন। তো নুডলসটা কিন্তু রেডি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, মশলা কিন্তু সব সুন্দরভাবে মিশে গেছে এবং আমার নুডলসটাও কিন্তু খুব পারফেক্টলিভাবে হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। সামনে যেহেতু ঈদ আসছে, তো ঈদের সকালে কিন্তু মিষ্টি সেমাই রান্না না করে এভাবে যদি নুডলসটা রান্না করেন, আমি আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং কাজেও আসবে। ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথেই থাকবেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।